এই যে পাঙ্গাস মাছ ওজন হবে 12 কেজি, মাত্র ৮,৫০০ টাকা, মাত্র ৮,৫০০।
মাত্র ৮,০০০।
রমজান মাসের উপলক্ষে তো মনে করেন পাঙ্গাস মাছ অফার দিতেছি।
কি অফার দিচ্ছেন
পাঙ্গাস মাছ আজকে মনে করেন ৮০০ টাকা কেজি দিতেছি।
2500 গো,
3000 গাও। হ্যাঁ, 3500 টাকা, 4000 টাকা, 4000 টাকা, 4500 টাকা,
36 গো,
1500 1500 1500 1500 1500 1500 1500 2500 2500 2500 2500 2500 2600।
2000, 3000, 3000।
দর্শক, ইউটিউব চ্যানেল পালেরচর ফিশে আপনাদের সকলকে স্বাগতম। বন্ধুরা, এই মুহূর্তে আমি আছি শরীয়তপুর জেলা জাজিরা থানা পালেরচর ইউনিয়নে অবস্থিত পালেরচর মাছের হাটে। এই হাটটি এক ঐতিহ্যবাহী এবং মাছের জন্য বিখ্যাত। এখানে পদ্মা নদী থেকে ধরে এনে টাটকা তরতাজা মাছের নিলামে তোলা হয়। আজ আপনাদের ঘুরে ঘুরে দেখাবো এই মাছের দরদাম। আর এই হাটে যদি আপনারা সরাসরি অংশগ্রহণ করতে চান, একজন মাছ ব্যাপারীকে সাথে নিয়ে আপনারা অংশগ্রহণ করতে পারবেন। 50 এবং 100 টাকা লাভ দিয়ে এই মাছগুলো আপনারা কিনে নিতে পারবেন। আর এই হাটে যদি সরাসরি আপনারা আসতে চান, শরীয়তপুরগামী যে কোনো পরিবহনে এসে কাজিরহাট নতুন স্ট্যান্ডে নামবেন। এখান থেকে ভ্যানে অথবা অটোতে চড়ে আপনারা সরাসরি এই হাটে আসতে পারবেন। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন। কথা না বাড়িয়ে চলুন আমরা হাটটি ঘুরে ঘুরে দেখি। আসুন শুরু করা যাক আজকের ভিডিও। দর্শক দেখুন, তরতাজা মাছের বাহার। আমি এখন আছি পালেরচর মাছের হাটে। বেশ সুন্দর সুন্দর মাছ আজ উঠেছে, ঘুরে ঘুরে দেখাবো এই মাছের দরদাম। দেখতে থাকুন শেষ পর্যন্ত।
টাকা, 4900, এই 4900 টাকা উজ্জ্বল। কার মাছ?
গ গ গ গ চাল গো।
এই 4900 টাকা পাইছে উজ্জ্বল লাখুর মাছ।
এটা আমি সরা।
এই কোটা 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 কো।
মাছ এটা 530, পরেরটা হলো 1500, এটা হলো 1200। সরা।
এই 1300 টাকা, 1300, 1400, 1500 টাকা, 1500, 1600, 1700 টাকা, 1750 টাকা, 1800 টাকা, 1850 টাকা, 1800, 1900 টাকা, 2000 টাকা, 2000 টাকা, 2000 টাকা, 2050 টাকা, 2050, 2100 টাকা, 2100 টাকা, 2150 টাকা, 2100, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2250 টাকা, 2300 টাকা, 2300 টাকা, 2300 টাকা, 2350 টাকা, 2350 টাকা, 2350।
50, 1400, 1500, 50, 50, 50, 50, 50, দুইটা মাছ ছাইড়ে দিই। 50,
কটা কটা কো রাখো।
2500 গো,
3000 গাও। হ্যাঁ, 3500 টাকা, 4000 টাকা, 4000 টাকা, 4500 টাকা, 4500 টাকা, 4600 টাকা, 4600 টাকা, 4600 টাকা, 4600 টাকা, 4700 টাকা, 4800 টাকা, 4800 টাকা, 4800 টাকা, 4900 টাকা, 5000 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 টাকা, 5100, 5100 টাকা, 5200 টাকা, 5200 টাকা, 5300 টাকা, 5400 টাকা, 5400 টাকা, 5400 টাকা, 5400 টাকা, 5400 টাকা, 5400, 5500 টাকা, 5500 টাকা, 5500 টাকা, 5500, 5500, এই 5500 টাকা।
36 গো, 50 গো, 300,
এদিকে আকাশে এক আছে 3500 টাকা, 3500, 3600 টাকা, 3600 টাকা, 3700 টাকা, 3700, 3800 টাকা, 3800, 3900 টাকা, 4000 টাকা, 4000, 4100 টাকা, 4100 টাকা, 4200 টাকা, 4300 টাকা, 4300 টাকা, 4400 টাকা, 4500 টাকা, 4600 টাকা, 4700 টাকা, 4800 টাকা, 100 এদের ভালো, 4800 টাকা, 4800, 4800, 5000 টাকা, 5100 টাকা, 5200 টাকা, 5300 টাকা, 5300, 5400 টাকা, 5500 টাকা, 5500 টাকা, 5600 টাকা, 5600 টাকা,
কোনটা? 4000 কো, 50 কো, 4600 কো, উল্টাও দি মাছ। 49 কো, 100 কো, 300 কো, 500 কো, 650,
5700 যা। এটা কয়টা কয়টা কও? 3500 টাকা, 3500 টাকা, 4000 টাকা, 4000 টাকা, 4000 টাকা, 4100, 4200 টাকা, 4300 টাকা, 4600 টাকা, 4600 টাকা, 4700 টাকা, 4800 টাকা, 4800 টাকা, 4800 টাকা, 4800 টাকা, 4800, 5000 টাকা, 5000 টাকা, 5100 টাকা, 5100 টাকা, 5200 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 টাকা, 5200, 5200 টাকা।
4100, 50, 48, 5100।
দর্শক দেখুন বড় বড় আইর মাছ, একবারে পর্দা তরতাজা আইর মাছ, এগুলো বিশাল বড় বড় সাইজের আইর মাছ। এখানে আছে পাঙ্গাস, এখানে আছে বড় বড় পাঙ্গাস। দর্শক দেখুন বিশাল বড় বড় সাইজের পাঙ্গাস মাছ উঠেছে আজ পালেরচর বাজারে। ভাই এটা কত নিছেন দাম?
এটা হলো ভাই 5400 টাকা, 5800 টাকাটা নিছি ভাই।
5800 নিছেন।
হ্যাঁ ভাই, এটা ভাই 100 টাকা লাভ হলে বিক্রি করে দিব ভাই।
বেচবেন কত? 100 টাকা লাভ হলে বিক্রি করে দিবেন।
আর রমজান মাসের উপলক্ষে তো মনে করেন পাঙ্গাস মাছ অফার দিতেছি।
আচ্ছা, কি অফার দিচ্ছেন বলেন?
পাঙ্গাস মাছ আজকে মনে করেন 800 টাকা কেজি দিতেছি, যদি কেজি মাইপা নেয় তাও দিব।
কেজি হিসাবে 800।
কেজি মাইপা নিলে 800 টাকা কেজি মাইপা দিব আজকে পাঙ্গাস মাছ, সব জীবিত পাঙ্গাস মাছ দিব।
আচ্ছা আচ্ছা, আর জীবিত আর এই যে বড় পাঙ্গাসটা এটা তাইর মাছ, আর এই
এই যে পাঙ্গাস মাছ ওজন হবো 12 কেজি, মাত্র 8500 টাকা, মাত্র 8500 টাকা, 12 কেজি হইব।
মাত্র 8500 টাকা, 12 কেজি ওজনের। হ্যাঁ, এখনো জীবিত।
এখনো জীবিত মাছ, লরে মাছ।
হ্যাঁ হ্যাঁ, দর্শক দেখুন বিশাল বড় একটি মাছ, 5800 বললেন,
হ্যাঁ, এখনো লরে মাছ। 5800 টাকা কিনে 100 টাকা লাভ হইলে দিয়ে দিব মাছ।
100 টাকা লাভ হলে দিয়ে দিবেন। আর কেজি হিসাবে নিলে?
হ্যাঁ, কেজি হিসাব নিলে কেজি হিসাবে 800 টাকা কেজি মাইপা দিব মাছ, অফার দিয়ে দিতেছে একদম।
আচ্ছা আচ্ছা, অফার। আচ্ছা ঠিক আছে। আর এই বল মাছটা ভাই, এই যে বল মাছটা,
বোয়াল মাছটা মাত্র হয়েছে কি আপনার 4350 টাকা কিনা হয়েছে, 4500 টাকা হলে বিক্রি করে দিব।
আচ্ছা 4300 না?
হ্যাঁ,
আচ্ছা
তলিও তল ভিডিওটা করে লে রাখেন।
দর্শক দেখুন বিশাল বড় একটা পাঙ্গাস,
জুয়েল ভাই এটা কত কেজি হইব?
এটা ভাই 12 কেজির মতো হবে, 8500 টাকা নিলাম হয়েছে ভাই,
এটা নিলাম কত হইছে?
8500 নিলাম, বিক্রি কত?
100 টাকা লাভ হইলে বিক্রি করে দিব।
100 টাকা লাভ হলে বিক্রি করে দিবেন। আচ্ছা, আর এই যে ভাই এই ইলিশ মাছ কটা? এই কটা ইলিশ মাছ দেখি দেখি, এই যে এক প্লেট ইলিশ মাছ কটা আছে এখানে?
এখানে মাছ আছে কি আপনার হইতাছে গিয়ে 7 পিস, মোটামুটি সুন্দর সাইজের মাছ, হাফ কেজি সাইজের মাছ।
7 পিস আছে,
2900 টাকা কিনা, 100 টাকা বেশি হলে নিলাম, বিক্রি করে দিই।
100 টাকা বেশি লাভ হলে দিয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। আর এখানে যে তরতাজা বেলে মাছ, হ্যাঁ,
3550 টাকা দাম, নিলে 3600 টাকা রাখবো।
1250 টাকা প্লেট কিনা, যেই প্লেট নেই।
কোনটা 1200 টাকা?
যেই প্লেট নেয় এটা
ওইটা 1250, ওটা 1850 টাকা কিনা।
1850 টাকা কিনা, বিক্রি
হ্যাঁ, নিলে 3000 টাকা, ওইটা লাগবে 1900 টাকা।
1900 টাকা বিক্রি করে দিবেন।
হ্যাঁ, ওটা 1850 টাকা কিনা, নিলে 1900 টাকা লাগবে। এটা কিনা 1250, নিলে 1300 টাকা। এটা কিনা 650, নিলে 700 টাকা রাখবো।
এটা 650।
হ্যাঁ, 650 টাকা কিনা, নিলে 700 টাকা রাখবো।
আচ্ছা আচ্ছা, 700 টাকা হলে বিক্রি করে দেবেন। দর্শক দেখুন, আজ প্রচুর মাছ উঠেছে পালেরচর বাজারে। আমি এখন আছি শরীয়তপুর জেলা জাজিরা থানা পালেরচর হাটে। এই হাটে বেশ সুন্দর সুন্দর মাছ নিলামে বিক্রি করে থাকেন। আসুন আমরা আরো ঘুরে ঘুরে দেখি। মোবাইল নাম্বারটা বলুন,
01679205477 এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। যদি কারো ব্যস্ততার কারণে না আসতে পারেন তাহলে ভিডিও কল দিয়ে দেখবেন, দেখা মাছ চাইলে অনলাইনেও আমি আপনাদের বাসায় যেয়ে পৌঁছে দিয়ে আসতে পারবো। যাতায়াত খরচ দিয়ে দিবেন, আর হইতেছে গিয়া আমারে বকশিস দা দেওয়ার দিয়ে দিবেন, তাহলে বাসায় পৌঁছে দেওয়া যাবে, যে কোনো জায়গায় হোক।
নাম বলেন।
আমার নাম হলো মোহাম্মদ জুয়েল।
মোহাম্মদ জুয়েল ভাই। হ্যাঁ,
হ্যাঁ।
এই চিংড়ি কটা কত নিছে?
চিংড়ি করে নিচে 2200 টাকা, 2300 টাকা হলে বেচা হয়ে যাবো ভাই।
2200 টাকা। 2300 টাকা হলে বেচা হয়ে যাবো।
হ্যাঁ,
মাশাআল্লাহ। দর্শক দেখুন, সুন্দর সুন্দর তরতাজা পদ্মা চিংড়ি, একবারে তাজা চিংড়ি পদ্মার।
তাজা চিংড়ি ভাই, একবার পদ্মার। আর 50 টাকা দিবেন না ভাই, লাভ লাভ ছাড়া কাম হইব না।
হ্যাঁ, আর এই পলির ভিতরে আছে কত রিঠা মাছ, 1450 টাকা বিক্রি হলো রিঠা মাছগুলো।
1450 টাকা আমার রাখতে কইছে ভাই। 1400 টাকা দেয়, 1400 দেয়।
আজ বেশ সুন্দর সুন্দর মাছ উঠেছে এই পালেরচর হাটে, ঘুরে ঘুরে দেখাই।
আমার যা কই আমি আমার যদি 1000 রাখতে আমি 1000।
এখানে আছে ইলিশ মাছ, এখানে আছে এটা কত কিনা?
এটা কিনা 2950 টাকা।
2950 টাকা কিনা। বেচবা কত?
3050 টাকা দিয়ে দিব।
হ্যাঁ, 3050 টাকা দিয়ে দিবা।
3050 টাকা
আচ্ছা আচ্ছা।
1800 টাকা, 1800 আগের দাম 1800, 1800, 1800, 1800, 1800, 1800। এই
সব কটা মাছ 1800 টাকা বিক্রি হলো, চেওয়াবেল্লা মাছ। দর্শক দেখুন, প্রচুর ইলিশ মাছ ধরা পড়েছে আজ পালেরচর হাটে, ঘুরে ঘুরে দেখাচ্ছি। বেশ সুন্দর সুন্দর মাছ আজ উঠেছে পালেরচর। আর এখানে আছে প্লেটে প্লেটে চিংড়ি মাছ, তো তাজা পদ্মার চিংড়ি।
900 900 950 1000 1000 1050 1050 50 1100 1100 1100 1100 1100 1100 টাকা 1300 তুমি না ভাই 1300 টাকা 1300 1500 1500 1500 কইবা 1500 1500 1500 1500 1500 1500 1500 1550 1550 50 50 1550 50 কইবা 1550 50 50 1600 1550 1600 হ্যাঁ হ্যাঁ দম পাটা 1600 1600 1600 1600 1600 এদারে কইছে 1600 1600 1650 কয় 1650 কয় 1700 কয় 1700 কয় 1700 কয় 1700 কত 2000 কয় 2000 কয় 2000 কয় 2000 কয় 2000 কয় 2100 কয় 2100 কয় 2150 কয় 2200 কয় 2200 কয় 2200 কয় 2200 কয় 2200 কয় 2250 150 কয় 150 কয় 150 কয় 150 কয় 150 150 50 কয় 50 কয় 24 কয় 24 কয় 24 কয় 24 কয় 24 কয় 24 কয় 2400 টাকা কত
15 16 সাংঘাতিক। 2000
2500 কয় 2500 কয় 2500 কয় 2500 কয় 2500 কয় 2600 কয় 2600 কয় 3000 কয় 3000 কয় 3000 কয় 3100 কয় 3100 কয় 3200 3200 কয় 3250 কয় 3300 কয় 3300 কয় 3300 কয় 3350 কয় 3400 কয় 3400 কয় 3450 কয় 3500 কয় 3550 কয় 3600 কয় 3600 কয় 3600 কয় 3650 কয় 3700 কয় 3700 কয় 3700 কয় 3700।
3000 3000 50 টাকা 50।
800 টাকা, 800 টাকা, 850 টাকা, 900 টাকা, 900 টাকা, 950 টাকা, 950 টাকা, 1000 টাকা, 1000 টাকা, 1000, 1100 টাকা, 1100 টাকা, 1100 টাকা, 2000, 1150 টাকা, 1150, 1200 টাকা, 1200 টাকা, 1250 টাকা, 1250 টাকা, 1250 টাকা, 1250 কয়টা কয়টা এ 1200 টাকা, 1200 টাকা, 1250 টাকা, 1300 টাকা, 1300 টাকা, 1300 টাকা, 1300 টাকা, 1300 টাকা, 1350 টাকা, 1350 টাকা, 1400 টাকা, 1400 টাকা, 1450 টাকা, 1400, 1500 টাকা, 1500 টাকা, 1500 টাকা, 1550 টাকা, 1550 টাকা, 1550 টাকা, 1550 টাকা, 1600 টাকা, 1600 টাকা, 1600 টাকা, 1600 টাকা, 1600 টাকা, এ 1600 টাকা বাবু, এ ডাকো ডাকো ডাকো, এ 1300 টাকা, 1300 টাকা, 1350 টাকা, 1400 টাকা, 1450 টাকা, 1500 টাকা, 1500 টাকা, 1550 টাকা, 1550 টাকা, 1600 টাকা, 1600 টাকা, 1600 টাকা, 1600 টাকা, 1600 টাকা, 1600 টাকা, 1600, এ 1600 টাকা,
800 কও, 1000 কও।
2500 কর, 2500।
3000 টাকা, 3000 টাকা, 3000 টাকা, 3100 টাকা, 3100 টাকা, 3100 টাকা, 31 পারি না। 3100 টাকা, 3100 টাকা, 3100 টাকা, 3100 টাকা, 31, 3200 টাকা, 3200 টাকা, 3200 টাকা, 3200 টাকা, 3200 টাকা, খাইতে নিয়ে যান, বাদ করে অসুবিধা নাই। 3200 টাকা, 3250 টাকা, 3250, 3300 টাকা, 3300 টাকা, 3300 টাকা, 3350 টাকা, 3300, 3400 টাকা, 3400 টাকা, 3450 টাকা, 3450 টাকা, 3400, 3500 টাকা, 3500 টাকা, 3500 টাকা, 3500 টাকা, 3500 টাকা, 35, ইয়ে তুলাইছি 3500 টাকা।
ভাই 3500।
কয় কেজি আছে ওজন?
প্রায় 6.5 কেজি থেকে 7 কেজি।
6.5 থেকে 7 কেজি। কত নিচ্ছে? 3500।
3500।
বেচবেন কত?
ব্যস্ত 5000।
5000 বেচবেন।
অনেক কমে কিনছি।
তাই।
দর্শক দেখুন, মাছ ধরে ধরে নিয়ে যাচ্ছে এই পালেরচর হাটে বিক্রির জন্য। এই সম্পূর্ণ এই পদ্মা নদীর তরতাজা মাছ। এখন এই নিলামে এই মাছগুলো উঠানো হবে। এক ক্রেট সম্পূর্ণ ইলিশ মাছ এখানে।